হালেলুয়া। জয় যিশু, জয় পিতার জয়, জয় পুত্রের জয়, জয় পবিত্র আত্মার জয়, জয় ত্রিব্যক্তির জয়, জয় পরাৎপর ঈশ্বরের পুত্রের জয়।
জয় যিশু, জয় পিতার জয়, জয় পুত্রের জয়, জয় পবিত্র আত্মার জয়, জয় ত্রিব্যক্তির জয়, জয় পরাৎপর ঈশ্বরের পুত্রের জয়।
Hallelujah, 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 Amen,
hallelujah, hallelujah, hallelujah. amen.
প্রার্থনা হয়ে গেছে, সকলের জন্য প্রার্থনা হয়েছে। প্রত্যেক জনকে প্রভু আশীর্বাদ করেছেন, প্রত্যেক জনকে প্রভু ছুঁয়ে গেছেন। যদি ডিসেম্বর মাসে আমাদের প্রার্থনা এখন বন্ধ থাকবে, তার একটাই কারণ সকলের বাড়িতেই কাজ আছে, আর অনেকে বলে পারে অনেকে আসতে পারবে না, সেটা বুঝতে হবে সবাইকেই, তাই না? আবার নিরূপিত সময় জানুয়ারি মাসে যেমনি আমাদের প্রার্থনা হবে, আবার যে যেরকম চাইবে আমাদের সেরকম প্রার্থনা সবাইকেই দেওয়া হবে।
আমেন।
হ্যাঁ, কিন্তু ইমিডিয়েট কোনো রকম এমার্জেন্সি থাকলে আমি বলবো না যে দেবো না। ডিসেম্বর মাসে কারোর যদি এমার্জেন্সি কোনো প্রার্থনা থাকে আমি অবশ্যই দেবো, ঠিক আছে?
Hallelujah, praise the Lord,
কেননা প্রভু হচ্ছে আত্মা, আত্মা আমাদের নিয়ে চলতে হয় এবং আত্মা যখন কথা বলে, আমি এটা জানিয়ে দিলাম, তোমাদের কোনো এমার্জেন্সি কোনো দরকার থাকলে অবশ্যই আমি প্রার্থনা দেব।
praise the Lord, hallelujah.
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 যিহিষ্কেল ভাওবাদী পুস্তক খুব ইম্পর্টেন্ট বাক্য,
কত অধ্যায়?
যিহিষ্কেল 2 অধ্যায়, আমি কিছু কিছু জায়গা পাঠ করব, আবার 3 অধ্যায়তে কিছু কিছু পাঠ আছে।
2 অধ্যায়, পুরাতন নিয়মে 1195 পৃষ্ঠা,
1195 পুরাতন নিয়মে।
95 পৃষ্ঠা।
তিনি আমাকে কহিলেন, হে মনুষ্য সন্তান, তুমি পায়ে ভর দিয়া দাঁড়াও। আমি 2 অধ্যায় 1 পদ থেকে পড়ছি।
হুম।
তিনি আমাকে কহিলেন, হে মনুষ্য সন্তান, তুমি পায়ে ভর দিয়া দাঁড়াও, আমি তোমার সহিত আলাপ করিব। যে সময় তিনি আমার সহিত কথা কহিলেন, তখন আত্মা আমাতে প্রবেশ করিয়া আমাকে পায়ে ভর দেওয়াইয়া দাঁড় করাইলেন।
আমেন।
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 তাহাতে যিনি আমার সহিত কথা কহিলেন
তাহাতে যিনি আমার সহিত কথা কহিলেন তাহার বাক্য আমি শুনিলাম।
তাহার বাক্য আমি শুনিলাম। Amen.
Hallelujah.
Hallelujah, praise the Lord.
এবার যাব 5 অধ্যায় 5 4 পদ থেকেই পড়ছি। সেই সন্তানগণ, 4 অধ্যায় থেকে পড়ছি, 4 পদ থেকে পড়ছি,
5 অধ্যায়।
2 অধ্যায় 4 অধ্যায়, 2 অধ্যায় 4 পদ থেকে।
2 অধ্যায় 4 পদ থেকে পড়ছি। সেই সন্তান গূঢ় দৃঢ়মুখ ও কঠিন চিত্ত, আমি তাহাদের নিকটে তোমাকে প্রেরণ করিতেছি।
ও 2 অধ্যায় 4
কাহাদের নিকটে? অর্থাৎ ইসরায়েল জাতির কথা বলা হচ্ছে।
জাতির নিকটে। হ্যাঁ
তুমি তাহাদিগকে বলিও, প্রভু সদাপ্রভু এই কথা কহেন, আর তাহারা শুনুক বা না শুনুক,
আর শোনো,
হ্যাঁ।
তাহারা তো বিদ্রোহী কুল, তথাপি জানিতে পাইবে তাহাদের মধ্যে একজন ভাওবাদী উপস্থিত আছে।
হুম। একজন ভাওবাদী উপস্থিত হইল। Amen.
Hallelujah.
আমেন।
আবার 6 পদ, হে মনুষ্য সন্তান, তুমি তাহাদের হইতে ভীত হইও না, তাহাদের বাক্য হইতে ভীত হইও না। শ্যাকুল, কণ্টক ও কণ্টক তোমার নিকটে আছে বটে, এবং তুমি বৃশ্চিকের মধ্যে বাস করিতেছ, তথাপি তাহাদের বাক্যে ভয় করিও না, তাহাদের মুখ দেখিয়া উদ্বিগ্ন হইও না, তাহারা তো বিদ্রোহী কুল।
করিও না। হালেলুয়া। উদ্বিগ্ন হইও না, বিরোহী কুল।
তুমি তাহাদের কাছে আমার বাক্য সকল বলিও, তাহারা শুনুক বা না শুনুক, তাহারা তো অত্যন্ত বিদ্রোহী।
শুনুক বা না শুনুক, অত্যন্ত বিদ্রোহী।
হালেলুয়া।
হালেলুয়া।
আমেন।
এবার যাব 3 পদে,
3 অধ্যায়।
3 অধ্যায় 1 পদ। পরে তিনি আমাকে কহিলেন, হে মনুষ্য সন্তান, তোমার কাছে যাহা উপস্থিত তাহা ভোজন করো, এই পুস্তকখানি ভোজন করো এবং ইসরায়েল কুলের নিকটে গিয়া তাহাদের সহিত কথা বলো।
হালেলুয়া।
তখন আমি মুখ খুলিলাম, আর তিনি আমাকে সেই পুস্তক ভোজন করাইলেন। আর তিনি আমাকে কহিলেন, হে মনুষ্য সন্তান, আমি তোমাকে যে পুস্তক দিলাম উহা জঠরে গ্রহণ করিয়া উদর পরিপূর্ণ করো।
আমেন। উদর পরিপূর্ণ করো। Amen.
Amen.
Hallelujah.
তখন আমি তাহা ভোজন করিলাম, আর তাহা আমার মুখে মধুর ন্যায় মিষ্ট
মিষ্ট লাগিল।
মিষ্ট লাগিল।
হইল।
Hallelujah.
Hallelujah,
amen.
Hallelujah.
Hallelujah. আবার যাব, আমি এটুকু পাঠ করি আগে।
একটু সময় রাখো।
প্রভুর বাক্য কত সুন্দর। আজকাল আমি জানি জিসকেল ভাওবাদী, এও কিন্তু আমরা জানি যিশাইয়, জিরমিয়, এরা সবই জিসকেল, এরা ছিল স্ট্রং ভাওবাদী। হালেলুয়া, স্ট্রং ভাওবাদী।
হালেলুয়া।
আর সত্যি প্রভু বেছে বেছে তার ভাওবাদীদের নিযুক্ত করেন। হালেলুয়া।
আমেন।
আর তিনি সত্যি সত্যি সবাইকে তিনি ভাওবাদী, সবাইকে তিনি যে প্রচারক, সবাইকে যে ক্ষমতা দেন তা নয়, বেছে বেছে, অর্থাৎ যারা নাকি সত্যভাবে, সত্য এবং আত্মাতে যারা শেষ পর্যন্ত তার আরাধনা করবে।
তা নয়। আমেন।
হালেলুয়া।
হালেলুয়া।
এবং সেই দিন জিসকেল ভাওবাদীকে তিনি বেছে নিলেন এবং জিসকেল ভাওবাদীকে দর্শন যোগে প্রভু তাকে জানাচ্ছেন, কি জানাচ্ছেন? তিনি আমাকে কহিলেন, হে মনুষ্য সন্তান, তুমি পায়ে ভর দিয়া দাঁড়াও, আমি তোমার সহিত আলাপ করিব।
ভর দিয়ে দাঁড়াও।
আজকে তিনি আমাদের সহিত আলাপ করতে চান। হালেলুয়া। কিন্তু আমরা আলাপ করতে চাই না।
হালেলুয়া।
আমরা অনেক সময় কি করি, আমরা বিশ্বাসীরা অনেক সময় পিছিয়ে থাকি, সরে থাকি।
সরে যাই, হ্যাঁ,
কিন্তু প্রভু বলছেন, কি বলছেন সেদিন? বলছে তুমি পায়ে ভর দিয়া।
পায়ে ভর দিয়ে দাঁড়াও।
আমরা অনেক সময় ভর দিতেছিও, আমাদের পায়ে অনেক সময় বল থাকে না, কোনো জায়গায় সহভাগী থাকলে বিশ্বাসীদের মধ্যে দেখা যায় আজকে যাদের শরীর খারাপ হবে আর হবে আসবো না, একটাই কথা মুখে বলি, আসবো না, আমার না খুব শরীর খারাপ।
যেতে চাই না। হুম।
আরে আমরা জানি না প্রভু কিন্তু ভর দেন, প্রভুই কিন্তু বল
আমেন।
আমেন।
দেন, প্রভুই
হালেলুয়া।
হালেলুয়া।
কিন্তু শক্তি দেন।
হালেলুয়া।
আজকে আমি এতটা পরিমাণে আমি নিজেকে দিয়ে আমি এক্সাম্পল হচ্ছে আমি নিজে।
আমি নিজে হচ্ছে এক্সাম্পল।
তো মুখ সুখ দেখে এখন বোঝা যাচ্ছে।
তার একটা কারণ, আমি এতটাই, আমি অন্য কেউ হলে সত্যি কথাই শুয়ে থাকতো আজকে। আজকে যে পরিস্থিতির মধ্যে আমি গিয়েছিলাম, কিন্তু প্রভু সেখান থেকে আমাকে দাঁড় করালেন।
Amen, Hallelujah.
Amen. Hallelujah. Praise the Lord.
Hallelujah. ভর দেওয়ালেন। আজকে বল, আজকে শক্তি, আজকে আনন্দ, আজকে কোথায়?
ঈশ্বর হইতেই আসে, ঈশ্বরের কাছে।
আজকে আমরা যখন ঈশ্বরেতে আছি তখন
আমেন,
Amen.
বলে না, ঈশ্বরেতে যখন আমরা আনন্দ করি সেখানেই আমাদের শক্তি।
হালেলুয়া।
Amen.
Amen, hallelujah.
আজকে সত্যি সত্যি আমার কথা বলা, আমি যখন আসলাম মিনমিন, সবাই কথা বলছে, আমি ইউটিউবে বলছি সবাই শুনুক, কেননা আজকে যখন আমি আসছিলাম তখন আমি মিনমিন করে কথা বলছিলাম, কিন্তু প্রভুর বাক্য
হ্যাঁ, শুনেছি আমি। এখন ওর মুখ দেখে বোঝা যাচ্ছে মুখটা শুকিয়ে গেছিল, এখন মুখটা
হ্যাঁ, শুকিয়ে গেছে।
আর প্রভু, আমি সবসময় সর্বদা বলি, আমি প্রার্থনা করব সত্য এবং আত্মায়,
উজ্জ্বলতর হয়েছে। আমেন, Hallelujah.
Amen.
কেন আমার সহভাগিতা কোনো ছলের প্রার্থনা হয় না। আমি সর্বদা সবাইকে বলি, আমার সহভাগিতা কোনো ছলের প্রার্থনা হয় না।
ধন্যবাদ প্রভু।
আমার সহভাগিতা আমি বলি সবসময়, এটা আমার নয়, আমার প্রভু দিয়েছেন।
Amen.
Hallelujah.
Amen.
কিন্তু আমার যেখানে প্রভু দিয়েছেন, তাহলে আমি সত্য এবং আত্মাতেই আমি চলি।
Amen.
Amen,
Amen.
Hallelujah.
Hallelujah.
সত্য এবং আত্মা, কেননা আমি নিজের ইচ্ছা করে এখানে আমি আসিনি, আমার প্রভুর ইচ্ছা অনুযায়ী আমাকে তিনি ব্যবহার করছেন।
কিছু বলি না, হ্যাঁ, আমরা কার্য করি। Hallelujah,
Amen.
Amen.
Hallelujah.
Hallelujah.
কেন ব্যবহৃত হচ্ছি? কেন সেদিন যিহিষ্কেলকে প্রভু ব্যবহার করছিলেন
ব্যবহার করেছিলেন,
Amen.
Israel জাতির উপরে, তিনি কি করছিলেন?
তাকে পাঠিয়েছিলেন, তাকে পাঠিয়েছিলেন।
বিদ্রোহী কুলের উপরে তিনি কি করছিলেন? ব্যবহার করছিলেন।
হালেলুয়া।
Hallelujah.
বলছে ওরা শুনবে না প্রভু, তবুও তুমি বলো, ওরা শুনবে না।
তুমি বলো। হ্যাঁ,
কেননা আজকে আমাদের মধ্যেও এক একজন আছে কান থাকতেও শোনে না, কান রুদ্ধ হয়ে আছে।
শুনে না,
এই সহভাগিতা কি অনেক জায়গায় নাই? আছে, কিন্তু তারা এখনো পর্যন্ত অন্ধকার জগতেই পড়ে রয়েছে।
জগতেই পড়ে আছে।
ঠিক সেরকম ইসরায়েল জাতি যেদিন বিদ্রোহী ছিল ঠিক সেই রকম।
হালেলুয়া।
হালেলুয়া।
বিদ্রোহী হয়ে রয়েছে
Hallelujah.
কিন্তু আজকে প্রভু আমাদের কর্ণকে তিনি খুলে দিয়েছেন তার বাণী শোনার জন্য।
ঈশ্বরের বিরুদ্ধে। আমেন,
Amen.
Amen,
Amen.
এই কর্ণকে তাই বলছেন তিনি পবিত্র করেছেন। হালেলুয়া।
হালেলুয়া।
আজকে কর্ণকে যখন পবিত্র করেছেন, তিনি আমাদের আত্মাকেও তিনি কি করেছেন?
Hallelujah.
পবিত্র করেছেন।
পবিত্র করেছেন।
তার পবিত্র আত্মার দ্বারাই তিনি করেছেন।
আমেন,
তাই বলছে আত্মা, আত্মা হচ্ছে এমন জিনিস।
হালেলুয়া।
তাই আমি বলি যে আত্মা শুধু প্রভু যিশু খ্রিস্ট না, আদিতে সে আত্মা।
ছিল,
হালেলুয়া। আমরা পুরাতন নিয়মে দেখছি সেই আত্মা কোথায় ছিল? জলধির উপরে।
জলধির ওপর ছিল।
আমরা নবাহ দেখেছি না, সেই যখন নবাহ পাঠ করেছি বা আমরা যখন এই পুস্তক পাঠ করি দেখি জলধির উপরে সেই আত্মা উপস্থিত ছিল।
জলধির ওপরে ছিল সেই আত্মা, প্রভুর আত্মা।
অর্থাৎ আদিতেই সে আত্মা ছিল।
Amen,
Amen.
Amen.
সে আত্মা আজও বিদ্যমান,
আছে। আমেন,
Amen.
Amen.
Hallelujah,
আর তিনি সর্বদাই থাকবেন।
Hallelujah.
তাই শক্তি কোথা থেকে?
Praise the Lord.
শক্তি কোনো আরাধনার এদিক সেদিক সদিক ওদিক আমাদের মাথাটাকে যদি ঘোরাই, সেই শক্তি সীমিত।
আমাদের প্রভু
আমার প্রভুর শক্তি বিরাজমান,
Amen.
Amen.
চিরস্থায়ী। হালেলুয়া, Hallelujah, praise the Lord.
অনন্তকাল স্থায়ী। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন।
আছেন, যুগপর্যায়ে থাকবেন,
হালেলুয়া। তিনি যুগান্ত পর্যন্ত, তাই বলছে না, আমি তোমাদের সঙ্গে সঙ্গে, তুমি যতদিন পর্যন্ত তুমি থাকবে, এমনকি তিনি চিরসময়, তুমি মরে যাবে, তোমার সন্তান সন্ততি তাদের সাথে, অর্থাৎ তিনি চিরসমাসীন।
সঙ্গে তাদের সঙ্গে থাকবে। Amen.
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 Hallelujah. তাই তার বাক্য পবিত্র বাক্য, তাই পবিত্র বাক্য বলে না, কত সুন্দর বাক্য।
Hallelujah, praise the Lord.
আমি তাই দেখছিলাম যে পায়ে ভর দেয় দাঁড়াও, তাহাতে যিনি তোমার সহিত কথা, আমার সহিত কথা কহিলেন, তাহার বাক্য আমি শুনিলাম। আজকে তিনি বাক্য শোনার জন্য আমাদের আয়োজন করে দিয়েছেন। হালেলুয়া। এই সহভাগিতায় তিনি আয়োজন করে দিয়েছেন।
Hallelujah.
বাক্য যে সে শুনতে পারে না, সবাইকে তিনি আহ্বান করেন না, কিন্তু যোগ্য রূপে যারা চলে তাদেরকে তিনি আহ্বান করেন, তার বাক্য শোনানোর জন্যই তিনি করেন।
Amen. Hallelujah.
হালেলুয়া।
Hallelujah.
অর্থাৎ তার কথা, অর্থাৎ প্রার্থনা যখন আমরা করি তখন কি হই, তখন আমরা তাকে কথা শোনাই। আর বাক্য হচ্ছে তিনি যখন বলেন তিনি কি বলেন।
আমরা শুনলাম।
Amen.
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 Hallelujah.
Hallelujah.
বাক্য হচ্ছে তিনি বলেন, অর্থাৎ আত্মা কথা বলে। হালেলুয়া। আত্মা কথা বলে।
Hallelujah, praise the Lord.
আমরা অনেক সময় আত্মা কি করে কথা বলে? পবিত্র আত্মা স্ট্রং পাওয়ার, তিনি কথা বলেন। সেদিন ভাওবাদীদের মধ্যে কথা বলছেন, আজকে তিনি তার পবিত্র সেই প্রচারকদের মধ্যে কথা বলছেন, আজকে তিনি আমাদের মধ্যে দিয়ে কথা বলছেন।
Hallelujah. Amen.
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 Hallelujah.
Hallelujah. আজকে এই অধমদের মধ্য দিয়ে তিনি কি করছেন?
Hallelujah. কথা বলছে, মুখ জিহ্বা ওষ্ঠবাক্য স্পর্শ করে।
কথা বলছেন। আজকে আমি অধম, আমি অযোগ্য, আমি পাপী, তাই না? সেদিন যিশাইয় ভাওবাদী বলছিলেন, আমি পাপী, আমি পাপী প্রভু, কি করে আমি সম্ভব?
আমি পাপী,
আমার মুখ, আমি যাদের কাছে থাকি তারা আমার অপবিত্র, এবং যেখানে আমি আছি সেখানে অপবিত্র, কিন্তু প্রভু আমি কি করে পবিত্র হব?
সেটাও অপবিত্র।
কিন্তু প্রভু বললেন আত্মা, সেই জ্বলন্ত অঙ্গার, অর্থাৎ সেই পবিত্র আত্মা কি করলেন?
তার জিহ্বাকে দিল।
তার মুখকে তিনি স্পর্শ, জিহ্বাকে তিনি স্পর্শ করলেন, আর তিনি কি হলেন?
Hallelujah, praise the Lord.
পবিত্র আত্মা দ্বারা তিনি কি করলেন?
কথা কহিল পবিত্র।
কথা কহিতে
Amen.
Amen.
লাগিলেন।
Amen.
Hallelujah, praise the Lord.
আজকে আমার ক্ষমতা নেই প্রভু, আমি মুখ দিয়ে কিছু বলতে পারি না, প্রভু তুমি আমাকে সাহায্য করো, তোমার আত্মা দ্বারা তুমি আমাকে খুলে দাও।
পরিচালনা করো।
Amen.
Amen.
Hallelujah, praise the Lord.
তিনি সকলই করতে পারেন, অসম্ভবকে তিনি সম্ভব করেন। আজকে স্যান্ডার যত যাবতীয় প্রার্থনা প্রভু শুনেছেন। হালেলুয়া।
Amen.
Hallelujah.
Hallelujah.
আজকে শেষ দিন, আজকে আমরা জানি এই নভেম্বর মাসে আমরা শেষে আমরা উপস্থিত হয়েছি। প্রভু যত যাচিত প্রার্থনা, অযাচিত প্রার্থনা প্রভু তা দিয়ে তা পূর্ণ করবেন। কারণ
Amen.
Amen.
সে অন্য কারোর উপর ভর দেননি, তিনি কি
Amen.
না,
করেছে? সে কি করেছে? সে একমাত্র প্রভুর উপরেই ভর
ঈশ্বরের ওপর ভর দিয়েছে।
Amen.
দিয়েছে। আর যেন আমরা প্রভুর উপরে, তাই বলছে না, আমার জুয়ালি সকল লঘু।
হালেলুয়া।
লঘু।
আমেন। হালেলুয়া।
মথিলিখিত সুসমাচার আমরা যখন পাঠ করি তখন আমার জুয়ালি সকল কি হয়?
তাই বলছে
লঘু।
লঘু হালকা
তোমাদের ভার সকল আমার উপরে ফেলে দাও, আমি
ফেলে দাও,
আমেন।
তোমাদেরকে কি করব? বহন করব।
বহন করব।
হালেলুয়া।
আমেন।
আজকে তিনি আমাদেরকে বহন করেন। আজকে আমরা যেন সমস্ত ভার কি করি?
হ্যাঁ, তাই তো আমাদেরকে তার উপরে দিই।
তার উপরে যেন আমরা ফেলে দিই। হালেলুয়া। তাই প্রভুর বাক্য কত সুন্দর।
তিনি আমাদেরকে চিন্তা করেন।
তাই দেখো এখানে কি বলছে যে হে সন্তানগণ, দৃঢ় মুখ, কঠিন চিত্ত, দৃঢ় মুখ, তার মানে কি এত তাদের মুখ বড়, এত মুখ বড়, তারা কি করে না, তারা ঈশ্বরের দিকে ফিরেও তাকায় না, তারা অন্যের কাছে যাবে, দেবীর কাছে যাবে, হ্যাঁ, অন্য দেবের সেবা করবে, কিন্তু প্রভুর কাছে আসবে না।
কিন্তু ঈশ্বরের কাছে আসবে না।
দৃঢ় মুখ, কঠিন চিত্ত। দেখো সেদিন ইসরায়েল জাতির কথা বলছে, কঠিন চিত্ত। আজকে কি সেদিন ইসরায়েল জাতি? আজকে আমাদের মধ্যে বিশ্বাসীদের মধ্যে এমন আছে, হ্যাঁ, খ্রিস্টীয় নামে খ্রিস্টান, কিন্তু কি কঠিন চিত্ত,
আমি তাহাদের নিকটে তোমাকে প্রেরণ করছি, তোমাকে পাঠাচ্ছি।
কঠিন চিত্ত। তারা কি করছে না, তারা প্রভুকে পবিত্রতা প্রার্থনা করে, একটা যেন কি একটা খেলনার বিষয়, যেন পবিত্রতা প্রার্থনা করে। আমি এমনও শুনতাম যে পবিত্রতা তো কাওড়া পুকুর দিয়ে ঘোরাঘুরি করে, কেওড়া পুকুর দিয়ে ঘোরাঘুরি করে, কিন্তু পবিত্র আত্মা জানে না, পবিত্র আত্মার নিন্দে করলে ইহকালেও তার ক্ষমা নাই, পরকালেও তার ক্ষমা নাই।
করে তো ঈশ্বর যাদের আছে ইহকালে ক্ষমা নেই, পরকালেও নেই।
কারণ পবিত্র আত্মা হচ্ছে আগুন, আগুনকে যে পায় সে হচ্ছে তার পরম পাওয়া হয়, আর যে আগুনের বদনাম করবে তাকে ঈশ্বর কিন্তু কোনো মতে ছাড়বে না।
আমেন। শাস্তি, তার ক্রোধ নেমে আসবে তো।
হালেলুয়া।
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 ঈশ্বর সেদিন যিহিষ্কেলকে পাঠাচ্ছে, যাও, শুনতে না চাইলেও আজকে আমাদের বাণী অনেকে আমরা ছড়াচ্ছি, কিন্তু কে শুনবে না শুনবে তার ব্যাপার, কিন্তু আমরা যেন কারোর রক্তের দায়ী যেন আমরা না
তুমি গিয়ে বলো, কেউ না শুনবে, দায়ী না হই।
Amen.
হই,
Amen, hallelujah, praise the Lord.
Hallelujah. Praise the Lord.
রক্তের দায়ী যেন আমরা না হই।
না হই।
না হই।
এটাই বলছে যিহিষ্কেল ভাববাদী পুস্তক। হালেলুয়া। তাই বলছে দেখো, আমি তাহাদের নিকটে তোমাকে প্রেরণ করিতেছি, তুমি তাহাদেরকে বলিও প্রভু সদাপ্রভুর এই কথা কহেন, আর তাহারা শুনুক বা, একটু আগে বলছিলাম না, শুনুক বা না শুনুক, তাহারা তো বিদ্রোহী কুল, তথাপি জানিতে পাইবে তাহাদের মধ্যে একজন
হালেলুয়া। বা না শোনো, তারা বিদ্রোহী কুল। একজন ভাওবাদী উপস্থিত
একজন।
ভাওবাদী আছে, অর্থাৎ সেই যিহিষ্কেল ভাওবাদী।
আছে।
হালেলুয়া।
হালেলুয়া।
অর্থাৎ আমি তোমাকে নিয়োগ করছি, তুমি যাও, তারা সে শুনুক বা না
হালেলুয়া।
না শোনো,
শুনুক, তারা তো বিদ্রোহী কুল, তারা তো আমার সাথে বিদ্রোহ করেছে, তারা তো আমাকেই, তারা কি করেছে, তুচ্ছ তাচ্ছিল্য করেছে, তারা আমার কথা শোনে নাই।
গ্রহণ করে না। হ্যাঁ,
আজকে তোমার কথাও শুনবে না। আজকে মনে করছো প্রচারকদের কথা শুনবে, হারগিস না।
জানতো শুনবে,
আজকে তোমার বিরুদ্ধে বিদ্রোহী হয়ে আছে তারা, কিন্তু আমার বাক্য, অর্থাৎ প্রভু যে বাক্য দিয়েছেন আমাকে, অর্থাৎ প্রচারকদের, হালেলুয়া, সে আত্মা
শুনবে না তো। হালেলুয়া।
হালেলুয়া।
দিয়েছেন, সে আত্মা কথা বলবে,
আমেন।
Amen.
Amen.
Hallelujah.
আত্মা কথা বলবে, তারা শুনুক বা না শুনুক।
বা না শুনুক,
মা শুনুক।
হালেলুয়া। তাই প্রভুর
যিশু খ্রিস্টের
হালেলুয়া।
বাক্য বলছে, দেখো হে মনুষ্য সন্তান, তুমি তাহাদের হইতে ভীত হইও না।
জয় শোনো।
আজকে আমরা কাউকে ভয় পাই না।
হালেলুয়া। না,
আজকে আমাদের যেখানে খুশি আমরা সেখানে চলে যাচ্ছি না কেন? তার একটাই কারণ, এখানে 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 কি ভূতে ধরেছে, ওখানে কি এতে ধরেছে, ওখানে কি ওখানে ধরেছে, এখানে কি সেটা মন্দ আছে, সমস্ত জায়গাতেই প্রভু আমাদের বহন করে নিয়ে
নিয়ে যাচ্ছে।
Amen.
যাচ্ছে।
Hallelujah.
Hallelujah.
কার শক্তি দ্বারা নিয়ে যাচ্ছে? প্রভুর আত্মার শক্তি দ্বারাই আমাদের নিয়ে যাচ্ছে।
প্রভু শক্তি দ্বারা।
হালেলুয়া। তাই বলছে তুমি
হালেলুয়া।
হালেলুয়া।
ভীত হইও না, মানে তুমি যাও, তোমার কষ্ট পেতে হবে। তাই একটু আগে বলবে, একটু পরেই দেখবে শ্যাকালু কণ্টক, অর্থাৎ তোমার জীবনে বৃশ্চিকের মতন, বিছের মতন কি হবে, তোমার জীবনে তোমার কাঁটা হয়ে দাঁড়াবে।
হ্যাঁ, থাকবে, আসবে।
কিন্তু সেই সকলকে উপেক্ষা করে তুমি যখন যাবে, হালেলুয়া। তাই প্রভু
হালেলুয়া।
হালেলুয়া।
বলছে দেখো, তাহাদের মুখে ভয় করি না, তাহাদের মুখ দেখিয়া উদ্বিগ্ন হইও না, তাহারা তো বিদ্রোহী কুল, তুমি তো তাহাদের কাছে আমার বাক্য সকল বলিও, তাহারা শুনুক বা না শুনুক, তাহারা তো অত্যন্ত। এই যে একটু আগে বলছিলাম না, এই যে শ্যাকুল কণ্টক তোমার নিকটে আছে বটে, এবং তুমি বৃশ্চিকের মধ্যে বাস করিতেছ, তথাপি তাহাদের মধ্যে বাক্যে ভয় করো না, তাহাদের মুখ দেখিয়া উদ্বিগ্ন হইও না, তাহারা তো বিদ্রোহী কুল।
হুম। তাদের কথায়। হ্যাঁ।
তুমি তো তাহাদের কাছে আমার বাক্য সকল বলিও, তাহারা শুনুক বা না শুনুক, তাহারা তো অত্যন্ত বিদ্রোহী।
হালেলুয়া।
আমেন।
হালেলুয়া।
শ্যাকল কণ্টক, অর্থাৎ আজকে আমরা যখন এই ঈশ্বরের পথে হাঁটছি, ভালো করে মনে করে দেখো, আজকে ঈশ্বরের পথে যখন হাঁটছি, কেউ কি ভালো আছো?
না।
না।
কেউ কি ভালো আছো? ভালো কিন্তু কেউ নেই।
হুম।
শয়তান প্রত্যেকটা পদে পদে কি করছে যে আমাদেরকে হ্যাস্ত ন্যাস্ত করে ছেড়ে দিচ্ছে, ছেড়ে দিচ্ছে না, একেবারে মনে হচ্ছে কি হাড়ে মাসে একেবারে জ্বালিয়ে খাচ্ছে।
হুম।
মনে হচ্ছে কি, মনে হচ্ছে মাংস থেকে মনে হচ্ছে সেই যে ইয়োব বলছিল না যে আমাদের হাড় থেকে মাংসগুলো ক্ষয়ে ক্ষয়ে পড়ে যাচ্ছে, ঠিক তাই যে আমাদের জীবনে এক একটা যখন ঝড় বয়ে যায় না, তখন মনে হয় আমাদের জীবন পুরো অন্ধকার, কিন্তু প্রভু আমাদেরকে জীবন দিয়েছেন।
আমার মাংস ক্ষয়ে পড়ছে, ক্ষয়ে পড়ছে। হ্যাঁ। হুম। আমেন।
আমেন।
হ্যাঁ, সেদিন বলছে শ্যাকল থাকবে, কণ্টক থাকবে, বৃশ্চিক থাকবে, অর্থাৎ তার পথ হচ্ছে অনেক কঠিন পথ, সংকীর্ণ পথ।
কঠিন,
এই পথ দিয়ে হাঁটতে গেলে অনেক কষ্ট, কিন্তু প্রভু বলছেন ভয় করিও না, আমি তো তোমার সঙ্গে
সেই সংকীর্ণ করিও না, তোমার সঙ্গে সঙ্গে আছি।
সঙ্গে সঙ্গে
সঙ্গে আছি।
সঙ্গেই আছে।
হালেলুয়া।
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 সেদিন আমরা দেখি সেই যিশাইয় ভাববাদী 41 অধ্যায় বলছে না, তুমি ভয় করো না, কেননা আমি তোমার সঙ্গে
হুম। হ্যাঁ, তোমার সঙ্গে সঙ্গে
সঙ্গে
সঙ্গে আছি,
আছি।
আছি।
তুমি ভয় করো না, ব্যাকুল হইও না। অর্থাৎ তিনি আমার ঈশ্বর,
হালেলুয়া।
হালেলুয়া।
তিনি আমাদের দক্ষিণ হস্ত দ্বারা কি করেন?
ধরে রাখে।
ধরে রাখেন। হালেলুয়া। ধরে রাখেন, তুলে ধরেন।
হুম।
আমরা কখনো যেন ব্যাকুল না হয়ে যাই।
ভয় না পাই, ভয় না পাই।
হ্যাঁ, আমরা অনেক সময় ভয় পেয়ে যাই, ব্যাকুল হয়ে যাই।
হ্যাঁ।
হবে তো আমাদের পার্থিব জীবনে, আমাদের আধ্যাত্মিক জীবনে প্রভু বলেন আমি তোমার সেদিন ভাববাদীদের আশ্বাস দিচ্ছেন, আমি তোমার সঙ্গে সঙ্গে আছি।
আমেন।
আজকে তিনি আমাদের আশ্বাস দিচ্ছেন, আজকে আমি তোমার সঙ্গে সঙ্গে আছি।
আজ আমাদের বলছে। হালেলুয়া।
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 তারপরে বলছে দেখো, আমি 8 পত্র একটু দেখি। হ্যাঁ, হে মনুষ্য সন্তান, আমি তোমাকে যাহা বলি তুমি শোনো, তুমি তো বিদ্রোহী কুলির ন্যায় বিদ্রোহী হইও না, তোমার মুখ খুলো, আমি তোমাকে যাহা দিই তাহা ভোজন করো।
হুম। করো।
আমি ওই 2 অধ্যায় 8 পদটা কিন্তু পড়ছি, ভোজন করো।
হুম।
পরে আমি দৃষ্টিপাত করিলাম, আর দেখো একখানি হস্ত আমার উপরে প্রসারিত হইল, আর দেখো তাহার মধ্যে একখানি জড়ানো পুস্তক ছিল। আমেন। আর তিনি আমার সম্মুখে তাহা বিস্তার করিলেন, সেই পুস্তকখানির ভেতরে বাহিরে লেখা আর বিলাপ খেদোক্তি সন্তাপের লেখা তাহাতে লেখা
হুম।
লেখা ছিল।
ছিল। হালেলুয়া।
হালেলুয়া।
আজকে আমাদের সন্তান অর্থাৎ এই বাইবেল, আমাদের পুস্তক আমাদের হাতে দেওয়া হয়েছে। তোমরা মনে করো না যে কিছুই সব ভালো ভালো ভালো, অনেক কিছু আছে যেগুলো আমাদেরকে খেদের সৃষ্টি করছে, আমাদের জ্বালা যন্ত্রণা সৃষ্টি করছে, কিন্তু তুমি সেগুলো খাও, হজম করো, কিন্তু তুমি শক্তি পাবে।
আমেন। হালেলুয়া।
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 কিসে শক্তি পাবে? তার আত্মাতে শক্তি পাবে।
হালেলুয়া।
হালেলুয়া।
অর্থাৎ তিনি সকল কিছুই খেতে এবং হজম করতে বলছেন। অর্থাৎ হজমটা কখন আসবে? তার পবিত্র আত্মা যখন আমাদের জীবনে আসবে।
বাক্যের দ্বারা আমাদের মধ্যে থাকবে।
হালেলুয়া।
হালেলুয়া।
অর্থাৎ তার বাক্য জড়ানি পুস্তক, অর্থাৎ ঈশ্বরের বাক্য
Hallelujah.
বাক্য।
খাও আর এগুলোকে হজম করো।
Hallelujah. Praise the Lord.
সেই জড়ানো পুস্তক মানে এই পুস্তককে আমরা গোটা খেতে পারবো না, কিন্তু কি বলেছেন?
ঈশ্বরের বাক্য,
তার বাক্যকে আমাদের হৃদয়ের স্তরে স্তরে আমাদেরকে রাখতে বলছে।
বাক্যকে।
আপদে বিপদে সংকটে সমস্যায় যখন পড়বো তখন তিনি আমাদের কি করবেন?
হালেলুয়া।
রক্ষা করবেন,
Amen.
Amen.
উদ্ধার করবেন।
Amen.
হালেলুয়া। সেই বাক্য দ্বারা।
হালেলুয়া। কত গলা মিনমিন ছিল, কত কষ্ট ছিল, প্রভু তো গলা খুলে দিলেন।
Hallelujah. Praise the Lord.
Hallelujah.
Hallelujah.
প্রভু তো গলা খুলে দেবেন। কার ভজনা করব?
Amen.
হালেলুয়া। কার
Hallelujah.
Hallelujah.
কাছে যাব? কে আছে? কোনো মনুষ্য আমার কিছু করতে পারে না, কোনো প্রতিজন আমায় কিছু করতে পারে না, কেউ না, জগতের স্বামী না, জগতের সন্তান না, জগতের প্রতিবেশী না, কেউ না, একমাত্র ঈশ্বর।
একমাত্র আমার প্রভু, একমাত্র প্রভু। Amen.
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 Hallelujah. Praise the Lord.
ঈশ্বর তাই বল না, পিতা মাতা, অর্থাৎ সবার আগে স্বামী সন্তান, সবার আগে যদি প্রভুকে রাখো।
সবার আগে সব
হালেলুয়া।
হালেলুয়া।
Hallelujah.
অত সোজা নয়, সবার আগে প্রভুকে রাখা অত সোজা নয়। অনেক স্যাক্রিফাইস করতে হয় জীবনে, অনেক স্যাক্রিফাইসের মধ্য দিয়ে আমাদের যেতে হয়। আমেন।
Amen.
এই অগ্নিপথ, হালেলুয়া।
হালেলুয়া।
প্রভু আমাদের কি করছেন? আমাদেরকে তার আত্মা দিয়ে আমাদেরকে মুদ্রাঙ্কিত করেছেন।
আত্মার দ্বারা আমাদের চালিত হচ্ছে।
Hallelujah.
Amen.
Hallelujah.
Hallelujah. Praise the Lord.
তাই প্রভুর বাক্য বলছে, পরে তিনি আমাকে কহিলেন, হে মনুষ্য সন্তান, তোমার কাছে যা উপস্থিত তাহা ভোজন করো, পুস্তকখানি ভোজন করো, ইসরায়েলের নিকটে গিয়া তাহাদের সহিত কথা বলো। তখন আমি মুখ খুলিলাম। কে মুখ খুলছে? যিহিষ্কেল তখন মুখ খুলিল। আর তিনি আমাকে সেই পুস্তক ভোজন করালেন। আর তিনি আমাকে কহিলেন, হে মনুষ্য সন্তান, আমি তোমাকে যে পুস্তক দিলাম উহা জঠরে গ্রহণ করিয়া উদর পরিপূর্ণ করো।
গ্রহণ করিয়া উদর পরিপূর্ণ করো।
তখন আমি তাহা ভোজন করিলাম, আর তাহা আমার মুখে মধুর ন্যায়
মধুর ন্যায় মিষ্ট লাগিল।
হ্যাঁ, মিষ্ট লাগিল।
মিষ্ট লাগিল।
আমেন।
আজকে প্রভুর বাক্য, হালেলুয়া।
হালেলুয়া।
Hallelujah.
এক একজন এক এক রকম ভাবে প্রভুর বাক্য পরিবেশন করছেন। অর্থাৎ সেই দিন যিহিষ্কেলকে বলছে, তুমি এটাকে কি করো? জঠরে। আমেন। আজকে আমরা জঠরে নয়, আজকে আমরা অন্তরে।
আমেন। উদরে।
হালেলুয়া।
আমেন।
হালেলুয়া।
সেদিন তো দর্শন যোগে দেখছে তার জঠরে। হালেলুয়া।
হালেলুয়া।
জঠরে কি করছে? সে পুস্তকখানিকে রাখতে বলছে।
রাখতে
আজকে তিনি আমাদের জঠরে নয়, আজকে আমাদের অন্তরে রাখতে বলছেন।
হৃদয় অন্তরে রাখতে বলছে।
যেন অন্তরে রেখে আমরা যে সেই আত্মা আমাদের কি করছি যেন, সেই যখন আমরা সহভাগিতা করি, যখন আমরা সেই আনন্দে উপস্থিত হই, প্রভুর বিশ্রামে উপস্থিত হই, তখন আমাদের মিষ্ট লাগে,
আমেন।
আমেন।
Amen.
মিষ্ট লাগে। অর্থাৎ প্রভু যখন আমরা গান বাজনা একসঙ্গে সবাই সমবেত হচ্ছি, প্রভুর ভজনা।